আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাইশা স্পোকেন ইংলিশের আরও একটি এপিসোডে। আজকে আমরা বর্তমানে অভ্যস্ত এরকম বোঝানোর জন্য একটি স্ট্রাকচার ব্যবহার করব। আমরা প্রায় সময় বলে থাকি, আমি ফুটবল খেলা অভ্যস্ত, করিম নাচতে অভ্যস্ত, সালমা গাইতে অভ্যস্ত। এই ধরনের বর্তমানে কোনো কাজে অভ্যস্ততা বোঝাতে আমরা একটি স্ট্রাকচার চমৎকারভাবে ব্যবহার করতে পারি। তোমরা কি জানো স্ট্রাকচারটি? হ্যাঁ, স্ট্রাকচারটি হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট দিব, plus am, is, are, plus used to, plus ভার্বের বেস ফর্ম, প্লাস এক্সটেনশন। এই স্ট্রাকচারটি ব্যবহার করে আমরা বর্তমানে অভ্যস্ততা বোঝাতে চমৎকার বাক্যগুলো ব্যবহার করতে পারি, তৈরি করতে পারি। Today we have some students with me who are in class three, four and five. আমি প্রথমে চলে যাচ্ছি নিশাতের কাছে। নিশাত, তুমি বলো তো, আমি হাঁটতে অভ্যস্ত।
I am used to walking.
ধন্যবাদ। মুনতাহা, বলো তো, আমি গাইতে অভ্যস্ত।
I am used to singing.
আমি নাচতে অভ্যস্ত।
I am used to dancing.
Saidur, তুমি বলো তো, আমি দৌড়াতে অভ্যস্ত।
I am used to running.
Very good. Yasin, তুমি বলো তো, আমি ফুটবল খেলতে অভ্যস্ত।
I am used to playing football.
সে মাছ ধরতে অভ্যস্ত।
She is used to catching fish.
Very good. এরপর যে আমি শাকিরের কাছে চলে যাচ্ছি। শাকির, তুমি বলো তো, আরাফাত ক্রিকেট খেলতে অভ্যস্ত।
Arafat is used to playing cricket.
Arafat cartoon দেখতে অভ্যস্ত।
Arafat is used to watching cartoon.
Very good. এরপর যে আমি চলে যাচ্ছি তানজিনার কাছে। তানজিনা, বলো তো, আমরা সাঁতার কাটতে অভ্যস্ত।
We are used to swimming.
Thanks to all. Hopefully you have enjoyed the video. তোমরা সবাই বাসা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে তোমরাও এই স্ট্রাকচারটি সহজে আয়ত্তে নিয়ে আসতে পারবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।